তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বিয়ের দিন সকালে আমরা দুজনে লাল সাদা শাড়ি পরেছিলাম, দিয়ে এখন এখানে ছবি তুলতে এসেছিলো বোন। আর তারপরে ছবি তোলাতুলি হয়ে যাওয়ার পর গায়ে হলুদ এসে যায়, আর তখনই আমরা ড্রেস চেঞ্জ করে ফেলি। এই হলুদ শাড়িটা আমি নতুন নিয়েছিলাম আর ব্লাউজটা নিয়েছিলাম অনলাইন থেকে। তো তারপরে বোনকে রেডি করা হচ্ছিল গায়ে হলুদ করানোর জন্য। তো দেখতেই পাচ্ছ ও সবটাই গাঁদা ফুলের মালা ইউজ করেছে। তার কারণ হচ্ছে ওর ওই যে এক ধরনের সে ফুল হয় না, যেগুলো এখন প্রচুর ছ্যাঁচা হয়ে গেছে, সবাই গায়ে হলুদে পরে, তো সেই জন্য ওর আর ওইটা পছন্দ নয়। ওই জন্য ও কী করলো, বললো আমাকে গাঁদা ফুলের সাজ করাবি। তো তার জন্য গাঁদা ফুল দিয়ে ওকে সাজগুলো কমপ্লিট করানো হচ্ছিলো। আর এদিকে তত্ত্ব দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, সমস্ত কিছু খুব সুন্দর তত্ত্ব এসেছিলো। সত্যি কথা বলতে দারুণ লাগছিলো দেখতে। বিশেষ করে তো আমার এই ভাতের থালিটা বেশি পছন্দ হয়েছিল, পুরোটা সন্দেশের ছিল। তো তোমরাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে তত্ত্বগুলো তোমাদের কেমন লেগেছে। আর এদিকে চলছিল বোনের নানি মুখের জোগাড়, আর যেটা বোনের গায়ে হলুদের পর হবে। তো দেখতেই পাচ্ছ অনেকটাই প্রায় রেডি হয়ে গেছে, যেহেতু কেটে কেটে করতে হচ্ছিলো একটু বেশি দেরি হচ্ছিলো, যেমন কানের টানেরগুলো বানাতে হচ্ছিলো আর কি। তো দেখো আমার বোনকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও অবশ্যই। জানি ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল, বিশ্বাস করবে না তোমরা, প্রচুর কাজের চাপ ছিল, সেই জন্য ভিডিও মানে করতে পেরেছি মানে আমি করিনি, প্রণব কিছু কিছু করে আমাকে তুলে দিয়েছে। দেখতে পাবে ভিডিওর মধ্যে অনেক খামতি রয়ে গেছে, ভিডিও সম্পূর্ণ করতে পারিনি, তার কারণ আমি এতটাই কাজে ব্যস্ত ছিলাম যে আমি ভিডিওর দিকে চোখ নজর দিতে পারিনি। প্রণব যেটুকু করেছে সেটুকুর ওপরই তোমাদেরকে দিয়ে ছাড়বো আমি। তো দেরি হয়ে গেছে ভিডিও ছাড়তে, কিছু মাইন্ড করো না, বিয়েবাড়ি তো কেটেই গেছে, তারপরে ভিডিওগুলো আসছে, তার জন্য অবশ্যই সবাইকে সরি। তো এখন গায়ে হলুদ হবে, তো তার জন্য দেখতেই পাচ্ছ সমস্ত মানে 5টা এও হতে হয়, তো 5 এও মিলে কাজ সম্পন্ন করছি আমরা। আর এখানে লাগবে মাকে তেল ঢালার জন্য। তো সব কিছু যেন ভালোভাবে মিটে যায়, এটাই হচ্ছে ঠাকুরের কাছে প্রার্থনা। ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাহলেই হলো, সুখে শান্তিতে যেন ঘর সংসার করতে পারে, ব্যাস এটাই যা, আর কিছুই না। আর দেখো সকাল থেকে কেঁদে চলেছে, সকাল থেকে কন্টিনিউ কেঁদে চলেছে, কারোর কোনো কিছু মানে শুনছেই না। এখনও মানে ওদিক থেকে ক্যামেরা দাদা বলছে কি যে ভালো ছবি আসবে না, কিন্তু তখন কিছু বলতে পারবে না, কেঁদো না কেঁদো না, কিন্তু খুব কাঁদছিল সকাল থেকে, প্রচুরভাবে কাঁদছিল। যখন শাঁখা পরাই তখনও কাঁদছে, যখন গায়ে হলুদ তখনও কাঁদছে, মানে যখন তখন প্রচুরভাবে কেঁদেছে। বিয়ের সময় কাঁদছিল, ওকে রাখা যাচ্ছিলো না, ও এত পরিমাণে কান্নাকাটি করছিলো, সেই দেখে আমাদের সবারও মন খারাপ হয়ে যাচ্ছিলো। কী করবো বলো, মেয়েদের এটাই তো নিয়ম, কিছু করার নেই। আমার মাসিরা থেকে শুরু করে সবাই প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর আমারও মনটা ভালো লাগছিলো না ওর কান্না দেখার পর। কান্নাটা দেখে যেন মনে হচ্ছিলো দূর আমি এখান থেকে চলেই যাই, আর দেখতে ভালো লাগছে না এই জিনিসটা। দেখো না মুখটা বেচারির, আহারে কষ্টই হচ্ছিলো, কিন্তু সত্যি কথা। তো এখানে দেখতে পাচ্ছ গায়ে হলুদ কিন্তু ছোঁয়ানো হয়ে গেছে। আর পাশে বসে আছে আমার বোন, কাকার মেয়ে নিতকনে। আর আমি তো হলুদ নিয়ে যাকে তাকে মাখিয়েছি, মাইমাকে, লিসাদিকে, সবাইকে ভূত করে দিয়েছি, প্রণবকেও ভূত করেছি। আর সৃজিত দাকে, লিসাদিকে বলেছি তুমি বলবে যে আমার একটু দরকার আছে বলে তুমি ডাকবে, দিয়ে কথা বলবে, আর আমি গিয়ে পিছন থেকে মাখিয়ে দেবো, এরকম করেছি সৃজিত দার সঙ্গে। আর এখানে দেখো আমরা পোজ দিয়ে একটা ভিডিও করছিলাম, তার জন্য এই ভিডিওটা করা। তো এবার যাব বোনকে চান করাতে। আর আজকের গায়ে হলুদের ভিডিওটা কিন্তু এতটুকুই রইলো। তো নেক্সট ভিডিও হচ্ছে বিয়ের পর্ব নিয়ে আসছি। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, বাই বাই। কী আর করা যাবে, চ্যানেলটা নজর রাখো, এক এক করে পরপর কিন্তু ভিডিওগুলো আসতেই চলেছে। যেহেতু বোনের বিয়ে বুঝতেই পারছো, ফাটিয়ে মজা করেছি। তো চলো, টাটা, বাই বাই।